আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটু তো চলে আসলাম একটা নতুন ব্লগে।
আসসালামু আলাইকুম।
তো আজকে হলো আমরা ঢাকায় চলে যাব। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুমের কারণে কালকে যাইতে পারিনি। কালকে কালকে রাতে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছি, ঘুমাইতে পারি না, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। মানে আমি আবার অসুস্থ হয়ে গেছি, কিন্তু গলাটা ভাঙে নাই। আগে যখন গলাটা ভেঙে গেছিল, গলাটা ভাঙে না, আমি নিঃশ্বাস নিতে পারি না, মুখ দিয়ে হাঁ করে নিঃশ্বাস নিতে হয়। তো ভাবছি ঢাকায় চলে যাব। তো সাদিয়ার সাথে দেখা করতে যেতেছি, কারণ কালকে যে সাদিয়ার ছেলের সুন্নতে খাতনা হয়েছে, ওখান থেকে অনুষ্ঠান শেষ করে বাসায় আসছি, আর যাই নাই, আর ফোনও দেই নাই। এখন যদি আমি চলে যাই, যদি শোনে তাহলে একটু রাগ করবো, কষ্ট পাইব, এই জন্য হলো আমি যাইতেছি। তো আমি যাবো এটা দেখে আবার সে পিছে পিছে চলে আসলো। তো যাওয়ার আগে একটু দেখা করে যাই, কথাবার্তা বইলা যাই, আবার মিফতাহুলকেও দেখা যায়। এই যে রাত্রেবেলা হলো মেহেন্দি দিছিল, তারপর তখন আন্টিটা খুইলা নিজের হাতে পড়ছে। এই যে সকালবেলা হাতে ই মেহেদির ডিজাইন। আমার হাত কালা দেখা যেতেছে বর্তমানে, এত কালা দেখা যেতেছে কে? বাড়িতে কালা হয়ে গেছে কেন? আমার তো অনেক কালো লাগতেছে, কিন্তু আমি তো এত কালো না।
আমার হাত কি ভরসা লাগতেছে?
হ্যাঁ, অনেক কষ্ট লাগতেছে, আমার হাত অনেক কালো দেখা যেতেছে। তো এই যে মা হলো করলা ভাজি করছে, ইলিশ মাছের ডিম ভুনা করছে, ডাল রান্না করছে, ভর্তা করছে। আমাদের সকালে নাস্তা, আমরা সকালে নাস্তাটা শেষ করে হলো রওনা দিব। তো আমি হলো খাইতে বসলাম। আমি সকাল ভোরবেলা উঠছি, অনেক ক্ষুধা লাগছে। আর বাবু হলো টাইম মতন তো খায় না, সকালবেলা উঠা লেট করে খায়। হাওয়ায় মেয়েরা হাওয়ায় উড়ে যায়। তো যে আমরা হলো এই যে মোটরসাইকেল দিয়ে হলো একটু জাজিরা যাবো, আমাদের টাকা উঠাইতে হবে, হাত একদমই খালি।
কাকির টাকা পাঠাইছে আবার কিছু বিকাশে, এখানে বিকাশ আমার শাশুড়ির
আর আপু হলো টাকা পাঠাইছে, টাকাটা উঠাইতে যেতে হবে, আবার নিজেদেরও টাকা উঠাইতে হইব। ঢাকায় চলে যাবো, টাকা একদমই নাই, হাত খালি, সেটা কিন্তু সবাই জানেন।
এই টাকার থেকে
তো এই জন্য যে মাসুদের মোটরসাইকেলটা নিলাম,
হয় এটা ঠিক। শরম করে না, অভ্যাস লজ্জাও লাগে না, শরমও লাগে না।
ভাড়া নিলাম না, মানে এমনি দিল। মাসুদের লগে যাইবো, কিন্তু ভাবলো যে তোমার নিয়ে যাই।
আমি সারাদিন চাইলে হাসুর করতে পারবো, সারাদিন শ্বশুর করতে পারবো, আমার লজ্জা শরম কম, কিন্তু অভ্যাস নাই যে বলা,
এই আসো আসো। কারে কারে?
অভ্যাস নাই তো কথা,
ও আমার মারে কাকি কইতেছে। তো কাকে সারা জীবন যেটা কইছে এটা কইবো না বল।
আমার তো অভ্যাস নাই, বোঝো না।
আমি
তুমি কি নিচে করছো সিট না?
আমি তো আর তার আম্মুরে কাকি কই, কিন্তু ক্যামেরার মাঝে দুই একটু শাশুড়ি শাশুড়ি কই,
এছাড়া কাকি অভ্যাস, এই অভ্যাসই ভালো।
কাকি কই। আর যেটা সারা জীবন কইছি ওটার লাগে আর ইয়ের লাগে কি তফাৎ আছে? যাও তুমি বেরো।
হ্যাঁ, তার স্বপ্ন এরকম মোটরসাইকেল কেনার, ইনশাল্লাহ কিনবো। আস্তে জায়গা জমি হয়েছে, আস্তে আস্তে কিনবো। সবাই দোয়া দোয়া করবেন। তো আমরা এখন জাজিরা যাব, সাবধানে। এই ব্রিজটা আমার অনেক পছন্দের, আমি যতবার যাই এখানে একটু না একটু শুট নেই। এই যে সামনে তো আমার ভাবিদের বাসা, বড় ভাবিদের বাসা। বড় ভাবি ছোট ভাবি আজকে গেছে বাচ্চাদের টিকা দিতে লেগে মালগো গ্রামে।
এটাই মালগো গ্রাম,
এটাই মালকান্দি মালেগো বাড়ি।
মালকান্দি। এই জায়গায় আমার একটা বন্ধু, আমার খুব পছন্দের একটা বন্ধুর বিয়ে হয়ে গেছে এই জায়গায়।
এই জায়গায় মালেগো বাড়িতে।
হ্যাঁ, মালগোলকে বিয়ে হয়ে গেছে।
তো যে টাকা উঠানো শেষ, এখন হলো আবার বাসায় চলে যাব। তো বিয়ার পরেই প্রথম আহ বাবুর কোনো বন্ধুর কাছ থেকে আমি গিফট পাইলাম, গিফট না খাবার পাইলাম। এই যে জোর করে হলো দিয়ে দিছে, দেখা হয়েছে। এই কোক আর দুইটা রুটি, এই দুইটা হলো বাবুর
সকালের ব্রেকফাস্ট।
বাবুর বন্ধু হলো আমার দিছে।
বন্ধু না, বিয়াই বিয়াই।
বিয়াই, আচ্ছা আমাদেরও বিয়াই, কিন্তু কখনো দেখা হয় না, কিন্তু তার সাথে ফ্রেন্ডশিপ। তো এই যে আমি হলো ঝালমুড়ি খাবো, যেহেতু আসছি, আর ঝালমুড়িটা অনেক বেশি পছন্দের। লেবু আছে জিজ্ঞেস করো তো, বেশি করে লব এই মরিচ দিতে বলো।
এই ওনার ঝালমুড়িটা মজা। হ্যাঁ বলছি। এর আগে একদিন, হ্যাঁ এর আগে একদিন খাইছিলাম না, মজা লাগছিল কিন্তু।
কাঁচার মরিচ কাটার স্টাইল তো সুন্দর। হ্যাঁ মজা লাগছিল তো, আজকেও মজা লাগবো। তুমি তো খাওয়া সকাল কিছু খাওয়া নাই, আমি কটা খাই আসছি। দেখতে কতটা সুন্দর লাগতেছে, খাইতে অতটাই মজা হবে। তুমি খাবা? না লবণ ঠিক আছে, তারপর হালকা একটু বিট লবণ মারা দিতে হবে উপরে।
আমি খাবো না, আশ্চর্য
হুম হুম মজা আছে আঙ্কেল।
লাগে বোঝো নাই গ্রামে তো
হুম তো মিথ্যা হলো জন্য হলো যে লেবু নিয়ে যেতেছি তিনালি, সাদিয়া দুই আলি নিতে বলছিল, আমি একালি বাড়াই নিলাম। এই বাজারে আগে সবসময় বাজার করতে আসতাম, মাসিক বাজার। এক গাছে তোমরা চাচা কথা দামাদামি করবা না আমি একটা কয়ে দেবো?
সব এক কাছে, আপনার কাছে এটা কি আপনার কাছে?
বললাম আপনি যেটা করবেন ওইটাই,
আপনার কাছে
আমি আমার চারশো বাড়ি গাছের জামুর আমরা খাইয়া আবার আমার বিয়ারে দাদি
বিয়ালে টাকা দেওয়া সমস্যা নাই। এক একটা না দুইটা নেবা?
জামুর
বাসার জন্য একটা নিয়ে নি, একটা এ বাড়িতে খাইবো না, একটা এ বাড়িতে খাইবো না, তোলাবেন তোলাবেন আছে।
হুম বাড়ির জন্য? হ্যাঁ না
কোনটা নিবেন কিন্তু
এইটা আর ওইটা না, ওই যে
নেন,
এটা
হ্যাঁ এটা না, হ্যাঁ দুটা না,
যেইটা নেন আপনি
না, এই দুটা দেন কাকা,
এই দুটা দেন।
তা কিন্তু বিকালে দিন।
ভালো হলে বিয়ার আপনি দুদিন পর দেন কিছু কিছু
পঞ্চাশ টাকা করে চাচা চাইছে, যেটা চাইছে ওইটাই দিয়া দিব। দাও।
কাকা কইছে মজা না হইলে মানে মিষ্টি যদি না হয় টাকা বিকালে দিয়ে দেও।
হ্যাঁ
হুম।
ভাই, কি আর দোকানে আমার
এই দেখেন আমার মায়ের অবস্থা কি গ্রামে। দেন আমার মায়ের দেখলে মা আবদিয়া কাঁদছে। নাও ভালো করে নাও, রুটি নাও ভালো করে, আস্তে আস্তে কেমন করে, হ্যাঁ আস্তে আস্তে, খুশি হয়ে গেছে। গরম, প্রচুর পরিমাণে গরম, মাথা চুল দাও, অনেক ভার মা আমার কাছে দাও। আবদিয়া
পাপা কি কি আমার ময়লা?
তোমার মাথা ময়লা। হ্যাঁ আবদিয়া কি খুশি আছে।
কিসের ময়লা?
আমার আবদিয়ার অবস্থা খুব খারাপ,
কারেন্ট কেমন আসে নাই? কারেন্ট আসে নাই?
ময়লা যেটা নাও।
ও আচ্ছা,
অনেক গরম। আবদিয়ার দেখে অনেকেই অনেক কথা বলেন। আবদিয়া হচ্ছে এমনিতে একটু জ্বর, আর ও হলো ওই যে খেলাধুলা করে তো রোদে ঘামায় একদম চেহারা অবস্থা খারাপ হয়ে থাকে।
তোমার হাতের মেয়ে দেখো কালা দেখো,
দাও
তো আমি ভাইয়ারে খাওয়াই দিই ভাইয়া।
ভালো করে খায়। ওই এক কোকের জন্য দেখেন এই তামাশা করছে।
মারামারি
হ্যাঁ এই যে খুশি।
ধরো, ফোন ধরো,
এই যে তাবু তাল হারিয়ে এখন খাও।
সবাই
মানা আগে ধরছে
আমরা যে রাত্রিবেলা আমার ভাবির এত পরিশ্রম করে হলো মেহেন্দিটা দিয়ে দিছি, এই রাতটা খোলেন দেখি পুরোটা দেখি। এই দেখেন
তো জামাইরও কইছিলাম এ দুধ দিতে, দেখ আমার হাতটা কি সুন্দর, এ দুধ মেহেন্দি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
হে না
এই দেখেন।
তোমার হাত ধইরা আমার তো সমস্যা হয়ে গেছে।
কয় কি তোমার তো কোনো হাত তো ধরে জুতা তো দানো কাম না।
এবেলা কয় কি?
হ্যাঁ, ভাবির হাত তো এভাবে কখনো ধরি নাই, ধরার পরে দেখলাম যে না হাত এখনো সুন্দর আছে, হাত সুন্দর তো
না ভাবির হাত অনেক নরম, ভাবির হাত অনেক নরম।
আমার হাত আমার মনের মতো নরম।
আমার বাপ আর মা যে ঝগড়া যে করে, তোমরা এত ঝগড়া করো কে?
এমন
হ্যাঁ কারণ দে,
সকালে খুলছি, রাত
কারণে লোক ধৈর্য, এটা ধরতে হইব,
কারণ নাই, কারণ নাই। সুন্দর হয়েছে ডিজাইনটা, সুন্দর হয়েছে।
রাত্রে ও কইছে চিনির পানি দিতে, তারপর চিনির পানিও দিছি।
এই দেখেন আমার ডেমন এসে, আমার ডেমন এসে, আমার ডেমন এসে, ভাবির আমার থেকে সুন্দর।
তোর আমার আঙ্গুল সুন্দর, বাট যদি নখ রাখতাম একটু চোখা চোখে, তো নখ রাখি না তো
আরো সুন্দর লাগতো।
হুম
এর লেগে হলো চিকন চিকন হয়ে থাকে।
না ভাবির হাত সুন্দর, আসলে সুন্দর।
কিন্তু আমার এই আটটা মাইরা গো মতন রোগ জেগে রয়েছে কে
হুম ভাবির হাত সুন্দর। এই যে এটা কাজ
ওই হাতে যে কাম করে বেশি যে,
পরিশ্রম করি দেখে না।
কাজ করেন বেশি। হুম
ওই হাতে কাজ করে বেশি যে।
না ভাবির হাত সুন্দর আছে। এটা পর এটা খুঁজে খুঁজে বাইরে সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি কোনোদিন তো দেখি নাই এভাবে, ধরিও নাই বা এইভাবে দেখা হয় নাই যে হাত কেমন বা সুন্দর কিনা অসুন্দর।
হুম সুন্দর দেখা যাচ্ছে। হুম হ্যাঁ
কালকে ধরছি না, কয়েক আমার হাত সুন্দর, তো ভালো করে তাকাইলাম, তাকে দেখি না আসলেই সুন্দর।
এত বছর আর দেয় না, দেখার সুযোগই পায় না। ভাবির হাতে এত খান খায়, ভাবির হাত দেখার সুযোগ পায় নাই।
আমি হইলো তোমার বাবা পাঁচশো টাকা দিয়া দিছি বাচ্চা, তোর
ভাবির হাতে আসলে অনেক খাইছি।
হ্যাঁ
একটা টাকাও গাড়ি ভাড়া দিই না, এখান তো খালি চল্লিশ টাকা গাড়ি ভাড়া দেয়।
তোমার বন্ধুর খাবার তো তুমি খেলতেছো, আমি খাম না। দাও আমার একটু নি।
তো ভালো হয়েছে আপনি খাইয়ালাম না দোকান থেকে তাই
কোনটা? ওই যে ক্রিমালা।
না হানি হানি
ফিরে থুয়ে দেন।
না।
ও হানিরা হুম
এটার মধ্যে একটু হানি মিক্স করা।
তাই দোকান টাকা দিয়ে যায় নাই,
টাকা দিয়া সব তো
মজা তো।
তাহলে ফ্রিজ খেয়ে দেন
খাও।
টাকা দিয়া
হুম মজা আছে।
না, আমি বোকরা খুলি, আমার খিদা লাগছে।
হুম হুম আর আমার ভালো লাগতেছে তো, ঠান্ডা না।
মা না এমনি হও মা, আমার মায়ের আজকে রোদ দিয়ে আর খিদা লাগছে জোর আমার মা এমনি হও।
আমি ওম থেকে কিছু খাইনি, খেয়ে এই যে একটা মুখ।
তাহলে এখান মাটি
এই আমার তানহা হয়েছে, একটু মুখ
নাও
যাইব গা বৃষ্টি আইলে, বুঝতে পারছেন?
ফুলে গেছে। আমরা আমরা এলাম বাজার থেকে না, ভাবি এলাম আমি এলাম, আমরা খাবার দাবার নিয়ে আইছি কম বেশি একটু একটু।
ওই তোর ফুফু যা দেখ মালটা আনছে, মালটা কেটে থাকা যা, তুই মালটা পছন্দ কর
মালটা না জাম্বুরা আনছি আমরা, জাম্বুরা খাম,
যা
জাম্বুরা আমরা ই করে খাম যে কান্না করতেছে। কি খাবি তোর কি লাগবো হে শুনি? আ দে তানহা,
না না, তুমি আমার দোকানে চলো, তা না
যা।
আ দে বেটি কি খাবি ক, আইনা দে।
যেটা মন সেটা খাইও।
তো ভাবছিলাম আমি যাবো সাদের সাথে দেখা কথা বইলা আসবো, যেহেতু বিকেলের দিকটা চলে যাব। ভাবছিলাম সকাল সকালই যাবো, দুই আস্তে আস্তে দেখো এখন একদম দুপুর হয়ে গেছে। আপনি এদিকে আসো, আপনি এদিকে আসো। হ্যাঁ আমি তো কইছি যে না আসার আগেই যাবো গা। আমি বলতেছি কি মা আমার পা ব্যথা, তাপ দিয়ে বলতেছে ওর হাতে এই ছিল একটা সেভেন আপ ছিল, ওটা রাইখা এসে আমার পাও টেপা শুরু করে দিছে। তোমাকে আমি কি বলছি মা পাও টিপতে লিগা? হ্যাঁ এটা আবদিয়া, আবদিয়া অনেক ভালোবাসো আমরে। আল্লাহ রে কত ভালোবাসো। আমাদের ঘরের মধ্যে কাপড় আর কাপড়, কারণ বৃষ্টি আইছে এতদিন, বৃষ্টির কারণে।
এই এটা কারে মোবাইল এই মিলি
ওয়াও, ভাবি হলে যে গাছগুলো এখানে নিয়ে আসছে, এটা বলে পুরাটা ছাদ দিবে, মানে এই বিল্ডিং এর পুরাটা ছাদ দিয়ে ফেলবে। ওই যে আসছে আপনি এখন খুন করতেছে। তাই যেখানে দেখতেছেন ফুল গাছ, এগুলো সরাই ফেলছে, সুন্দর লাগতেছে কিন্তু। আমার বাড়ির যদি কোনো চিহ্ন থাইকা থাকে, একটা ফুল গাছ আছে। কি হয়েছে আম্মু, কে কি বলছে? এই এমন আনছিস কে? কাসন্দের বোতল নিয়ে হস নাই কে? এমনি দিছে। তো যে বাজার থেকে যে জাম্বুরা নিয়ে আসছিলাম, এত পরিমাণ গরম, কারেন্ট নাই, দুদিন ধরে অনেক জ্বালাইতেছে, শরীরটাও ভালো না, মানে কি করুন দিশা হইতেছি না, পাগল হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ পাগল হয়ে গেছে।
যে হাত এখন তো মনে হয় হাত পায়ে আমার আমার ডাইগা কত তুমি আইলা কোন
আবদিয়া তো মনে করেন এমনি মাথা খারাপ হয়ে গেছে, কয় তিন দিন ধরে হইতেছে আমি ভাইয়ের কাছে যাবো, ঢাকায় যাবো বলতেছে। কালকে সকাল থেকে শুরু করে দিয়েছে চলে যাবে সে, এখন কিছু হইলেই খুন খুন করে আবদিয়া। তো ভাবলাম গরমের মাঝে আমি এই জন্য নিয়ে আসছি এটা, সেটা সুন্দর তো
হুম,
সবাই মিলা।
যাক, কথা কাজে মিল আছে মুরব্বির।
হ্যাঁ মুরব্বীর কথা কাজে মিল আছে খুব কম, উমা যে মানুষের কথা কাজে মিল থাকে। মুরব্বী বলছে যে খাইয়া টাকা দিয়ে দিও, আগে দেওয়া লাগবো না তোমার যদি বিশ্বাস না হয়।
টাকা দিয়ে দেও বিকালে। হ্যাঁ।
আমরা পাই নাই কা, হ্যাঁ কাছাকাছি, আমরা দাম বাইরে গেছি দেখা।
আমরা দাম আমরা দাম বাইরে গেছে।
হ্যাঁ জলপাই উঠে গেছে,
আজকে একবার কিনে নিতে দেখলাম
জাম্বুরাটা সুন্দর দেও,
অনেক সুন্দর।
জাম্বুরা ওইটা আঙ্গু গাছের দিক টক টক করে এত বড় বড় কোয়া, কিন্তু ওটার অনেক বয়স খাটাইতে হয় বুঝছো।
কিন্তু খাইতে তো পারলাম না তঙ্গ বাড়িটি,
ল
কয়ে লাভ আছে নি কও।
কইয়া তো লাভ নাই।
ল বেড়াই গে
হ্যাঁ, যেটা খাইতে পারবো চোখের সামনে সেটা তুমি কইবা ভাল লাগবো শুনতে।
হ্যাঁ
আমি লাগাম জাম্বুরা গাছ দেখতে,
হ্যাঁ লাগানো দরকার।
হ্যাঁ, আফসোস লাগায়।
জাম্বুরা গাছ আমড়া গাছ
জায়গা তো কিনছি, এখন সব ফল গাছই কম বেশি একটু একটু লাগামো সাইড সাইড।
এখন তো ফল গাছ কেনাই না লাগাই না সিজন।
এখনই শীতের মধ্যে বলো।
হুম কে কইছে তোরে? এই যে এখন এই গাছের দামও চারার দামও কম, আর এখন তো লাগায় মানুষ, এখন না না লাগায়। আজকে দেখলাম এখানে ব্যান বেড়ে অনেক গাছ হইছে।
হ্যাঁ
আবাতি না তো, তাই না?
না এখন জাম্বুরা আবাতি নেই, জাম্বুরা মজা আমার বোনের গেছে জাম্বুরা
এ বাড়তি আছে এ এখন বাড়তি দেখে কুয়া রস দেখে টপ টপ করতেছে,
দেখ না বাতি হইছে দিকে এত রস
আস্তে,
আবার তাহলে এখানে তো রোদ।
তুমি কিন্তু পারতাছো না,
খইয়া যেতেছে রস অনেক।
তুমি পারতাছো না,
এইভাবেই করে।
কি মা?
এ ভাবি এবার স্যার কেমনে করে?
হ্যাঁ দাঁড়া আমি আইতেছি।
এমনি তো করে, অনেক রস।
একটুও জাম্বুরা দেখা গেছে না, তুমি কিন্তু নষ্ট করে লাইলা।
এমনি কুয়া ছুড়াই গো, রস অনেক। আমি এটা না, এই যে আমার এগুলা এই করা ছুটানো শেষ হইলো।
শোন,
অনেক সাবধানে ছুটাইতে হয়েছে, কারণ অনেক রস হলো।
এখানে কিন্তু দুইটা দুইটা জাম্বুরা এখানে।
এখানে কিন্তু দুইটা, একটা তো রসের কারণে মনে করো অল্প একটু হয়ে গেছে, আরেকটা যেটা আছে না ওটা একটুখানি এই যে শক্ত শক্ত, এটা আর অতটা রস পড়ে নাই কেন, এর জন্য দেখা যায়, নাহলে এটাও দেখা যেত না।
হুম,
যে ভাবি রয়েছে মরিচ টালতে কইছে, দেখেন মরিচ তো মরিচের জায়গায় বয়ে রয়েছে।
হয় নাই, মরিচ পোড়া হয় নাই।
হ্যাঁ মরিচ পোড়া কম হয়েছে, দেখেন ওর পোতাই গেছে গা।
এই ভাবি আসো আসো, কি লাকেজ মাকেজ খুললা?
মোবাইলটা আগুন হয়ে গেছে।
এমনই সমস্যা নেই, ওটার প্রসেসর জানো তুমি, প্যারা নিও না।
হুম
এটা হিট হয়ে মরে যাবো, এরপর ঠিক থাকবো।
হুম
মোবাইলটাকে দেখছেন কি দামি মোবাইল চালায় আমার ভাবি, ওয়াও
আর ওরা কি দা ভিডিও করতেছে জানেন? IPhone.
Wow, আমার ভাবি অনেক
wow.
কিন্তু এটাও কিন্তু সেই অমনই, ওটাও কিন্তু ওই
দামি মোবাইল চালায়। এটা ওয়াও মোবাইল।
হুম
মোবাইলে।
তোর মাইয়ার ও তো আর বেশি দিন এখন থাকতে পারবো না, জরকার লাগবো খালি
এই পোলাপান আসো। ওরা এমনি তো
কেডা
আবুতাল হারাইয়া। আবার তোর মাইয়া আবার মনে করে যে মা আবুতাল স্যার একটু নড়তে পারবো না, আমার পুরা মানা ইয়ার স্যার আবদিয়ার স্যার একটু নড়তে পারবো না।
এমনই
অনেক পছন্দ করে ওরা দুজনে দুজনে।
ওই যে ওটা তো আপ দিয়ে যেটা যেমন চাই হেমন করতে পারে না, দেখে তাবো তোলা এখন পছন্দ
হ্যাঁ
রাগ হয়ে যায়।
করে না।
এই প্যান এগুলা ই করো, এই যে ইয়া করে মানহার ই করন যাবো না, করান যাবে।
এই
প্যান গুলা ভালো হয়েছে, শীতের ভিতরে প্যান কেন লাগবো না।
না, এগুলা ধুয়ে ধুয়ে হলাইলে হয়ে যায়।
হ্যাঁ
আমি কয়দিন ইউজ করছি তো আপনার সময়।
টেস্ট হয়েছে কিনা মুখে দিয়ে দেখো।
লবণ কম আছে, লবণ কম আছে,
লবণ কাটা হয়েছে?
আবুতাল হাটু খান। হ্যাঁ হুম ওগুলো আসছে
গরমে সবাই পাগল হয়ে গেছে, খ্যাট খ্যাটে মেজাজ হয়ে গেছে সবার।
সবাই চিল্লাইতেছে না
ওই যে ওইগুলো দিয়া
হুম
না।
ই করে না, তারপর আবার ওইগুলো দিয়ে হেলাম।
এই আ দে খা,
দুই তিনটা মুখ দিলে কিছু হয় না।
এ সাইমা
এই সামা, এই যে কাসুন্দি দিয়ে মাখছি, খাও না। এই সামা আর দিয়ে
লবণ দিস না বই না একটু।
ভাইয়া নেন,
তো দিন
মিজান ভাই একটু আলাদা করে দিয়ে দাও।
একটু লবণ
হুম কি রে তখন তো অনেক মজা লাগলো। এখন একটা কি ইয়ে মনে হয় পরে জাম্বুরাটা কি
না, এই সরষে সরিষার কাসুন্দি দিয়ে
বেশি হয়ে গেছে কাসন্তি?
না, কাসুন্দির টেস্ট এরকম।
তোরা তো আমি ঠিক করুম নে,
আমাদের এখানে না
খাইবো না মানে তোর মাঝে
হুম
হুম না।
মজা।
হুম
খাইম না খাই,
I will try. আমি ঠানি মুখে দিয়ে দেখি কেমন থাকে। হুম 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 আহা,
তুমি খাইবা? আসো।
অনেকদিন পর
হুম
যেমন চাইছিলাম।
যেমন চাইছিলাম।
হ
এই খাওয়া শেষ, এগুলো সরাও। আমি খাওয়ার পরে সবসময় হলো এই যে
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খালি যুদ্ধ হবে।
সবাই সোনা বাংলাদেশে কইয়া চলে জায়গা,
তানহা, তানহা তুমি চলে যাও না, আমাকে একটু দিও ভাগে। হ্যাঁ
না মা মা
তা আমি এগুলো হলো পরিষ্কার করবো, পরিষ্কার করে উঠাই ফেলবো, কারণ সবসময় না খাওয়া দাওয়ার পরে এই জিনিসগুলো রয়ে যায়, কিন্তু
ওয়া বাজা গাদা
মোবাইল চালু
খুব বাজে একটা অভ্যাস মানুষের, এগুলা করবেন না।
ফুবুর মোবাইলের ই নাই, গান নাই।
যা কাটবেন সরাসরি নগদ নগদ উঠাই ফেলবেন।
কেন গান
ফুবু তো তোর মাথা ফাড়াই লাগবে, তুই জানোস না।
একটু গান
কি কয়
এই যা সব তোর মোবাইলে একটু গান বাজাই।
আমার আমার
তোমার ফুবুর মোবাইলে নেট নাই,
আমার তোর তুই জানিস কেন যে আমার মোবাইলে নেট আছে? আমি নিজে ভিখারি, আমি নিজে একটা ভিখারি।
আমি আবার নাম্বার দেখি
জানি না।
বিয়ে আনতাম, বিটা নাইতাম,
ঢাকা থেকে
কি
বিটা নাইতাম এই যে ই করার জন্য, ফুটাবার জন্য।
দিয়ে দাও চাপ কল থেকে।
হাতে টাকা নিয়ে গেছে না লাস্টের।
হুম।